আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যেই সাইটটা নিয়ে কথা বলবো, এখান থেকে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন, একদম ফ্রিতে। আজকের সাইটটা একদম ফ্রিতে ইনকাম হবে। এখানে যদি আপনি টাকা না পান তাহলে আমি নিজে আপনাকে টাকা দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে 370 আছে। আমি চাইলে কিন্তু এটা সাথে সাথে কিন্তু বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবো। তো সম্পূর্ণ ফ্রি একটা সাইট। আজকের এই ফ্রি সাইটে অ্যাকাউন্ট করা মাত্রই আপনি এখান থেকে 200 টোকেন বোনাসও পাবেন কিন্তু, ঠিক আছে। এখানে হচ্ছে 100% পেমেন্ট, আমি বলতেছি কি একদম ফ্রি সাইট। যারা ফ্রিতে ইনকাম করতে চান আমার আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, আমি A to Z সব কিছু দেখাই দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এখানে হচ্ছে আবারও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমার এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। লাইক করে দেওয়ার পর আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এই যে ভিডিওর ডিসক্রিপশন বক্স দেখতে পাচ্ছেন, এই ডিসক্রিপশন বক্সের উপরে ক্লিক করে দিবেন। দিলে ঠিক এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, নিত্য নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর আজকের সাইট লিঙ্ক এখানে দেওয়া থাকবে, এই সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ঘরটা রয়েছে এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে দিবেন। তারপর আপনার মন মতো 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিবেন। তারপর সেম পাসওয়ার্ডটা এইখানে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা রেফারেল কোড দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার রেফারেল কোড। রেফারেল কোডটা যদি না থাকে তাহলে এখানে বসাই দিবেন ছোটো হাতের অক্ষরে tu956, ছোটো হাতের টি, ঠিক আছে। এখানে রেফারেল কোডটা এরকমই রাখবেন। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে অটোমেটিক লগ ইন করে নিতে পারে, অর্থাৎ আপনাকে লগ ইন করতেও বলে। তো আমি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফোন নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন অপশন আছে, এটাতে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন লগ ইন করার সাথে সাথে কিন্তু লগ ইনটা সাকসেসফুল হয়ে গেল। এখানে ক্লোজ আছে, ক্লোজ করে দিব। দেওয়ার পর এখানে হচ্ছে নিচে অ্যাকাউন্ট আছে, এটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি 200 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। এখানে 200 কয়েন বোনাস পাবেন। আমার অ্যাকাউন্টে 370 কয়েন রয়েছে, আমি এখান থেকে হচ্ছে 170 কয়েন আর্নিং করছি। এই সাইটটাতে কিন্তু ডিপোজিট করার কোনো সিস্টেম নাই, সম্পূর্ণ একদম ফ্রিতে ইনকাম হবে। 100% পেমেন্ট পাবেন এখান থেকে। পেমেন্ট যদি না পান আমি নিজে আপনাকে টাকা দেবো। তো এখানে 200 কয়েন বোনাস পাবেন। এখন এখানে হচ্ছে ইনকাম করবেন কীভাবে, ইনকাম করার জন্য এখানে হোম অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেলি সাইন ইন, এই যে সাইন ইন আছে এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন চেক ইন করলে প্রতিদিন এখান থেকে 20 টোকেন করে পাবেন, ঠিক আছে। প্রতিদিন চেক ইন, আমি আজকে চেক ইন করছি, দেখতে পাচ্ছেন আমি টুডে চেক ইন করছি। আমি এখান থেকে 20 টোকেন কিন্তু পেয়ে গেছে। এখানে প্রতিদিন চেক ইন করার মাধ্যমে 20 টোকেন করে আপনারা সবাই পাবেন। তো এটা হচ্ছে প্রতিদিন চেক ইন ইনকাম। আর এখানে মূলত ইনকাম হচ্ছে কি সিস্টেম সেটাও আমি দেখাই দিচ্ছি। এখানে টাকাটা কিন্তু 100% আপনার বিকাশ, নগদ, রকেট, ডলার যে কোনো মাধ্যমেই কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে উইথড্র সিস্টেমটা আমি পরে দেখাই দিচ্ছি, আগে দেখাচ্ছি এখানে আর্নিং করবেন কীভাবে। তার জন্য এখানে আপনাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ লেখা আছে, এখানে স্টার্ট লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে কিন্তু ঢুকবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি একটা নাম্বার অ্যাড করে ফেলছি, এখান থেকে 110 কয়েন পাইছি, ঠিক আছে। একটা নাম্বার অ্যাড করলে প্রতিদিন এইখান থেকে প্রতি ঘন্টায় 10 টোকেন করে পাবেন। অর্থাৎ একটা নাম্বার যদি অ্যাড করেন 1 ঘন্টা পর পর 10 টোকেন করে দেবে। তাহলে যদি 10টা নাম্বার অ্যাড করেন 1 ঘন্টা পর পর কিন্তু 10টা নাম্বার থেকে আপনি কিন্তু 100 কয়েন করে পাবেন ঘন্টায়, ঠিক আছে। এখানে কিন্তু আনলিমিটেড ইনকাম করতে পারবেন, সাইটটা কিন্তু 100% পেমেন্ট করে। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো অ্যাড করবেন কীভাবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অন্য দেশে একটা কোড দেওয়া আছে, এই যে নাম্বার দেওয়া আছে 234, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসবে। তো এখানে আমরা যেহেতু বাংলাদেশে, এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ঠিক এরকম অপশন আসবে। এখন এখানে হচ্ছে আপনি কোন নাম্বার অ্যাড করতে চান, কোন হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে অ্যাড করতে চান, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন নাম্বার লেখা আছে, তো এইটার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে আমি নাম্বারটা বসাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নাম্বারটা এখানে বসাই দিলাম, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে নাম্বারটা কিন্তু বসাই দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেট কোড, এটাতে ক্লিক করে দেবো। এই যে গেট কোড, এটাতে ক্লিক করে দেবো। একটু ওয়েট করতে বলতেছে, তো এখানে একটু ওয়েট করবেন, একটু লোড নেবে। তারপর দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখানে একটা কোড দিয়ে দিয়েছে তারা, L7IK50KL। এই যে কপি লেখা আছে সাইডে, কপির মতো আছে, এটাতে ক্লিক করে এটা কপি করে নেবেন। নেওয়ার পর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলেন চলে যাবেন আপনি আপনার হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসে, ঠিক আছে। আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পর এখানে কি করবেন দেখাই দিচ্ছে। এখানে হচ্ছে আপনারা উপরে যে 3 ডট আছে হোয়াটসঅ্যাপের মধ্যে, উপরে 3 ডট, এই যে উপরে যে 3 ডট আছে হোয়াটসঅ্যাপের মধ্যে, এই যে 3 ডট, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, লিঙ্কের ডিভাইস, এটাতে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন, তারপর দেখতে পাবেন এইরকম অপশন আসবে। এখানে লিঙ্ক এ ডিভাইস, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আপনার ফোনের পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে নিচে যে লেখা আছে, এই যে নিচে লেখা আছে, নিচের লেখাতে ক্লিক করবেন। এই যে নিচে এই লেখাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে ঘরটা এখানে আছে দেখতে পাচ্ছেন, ঘরটা যে এখানে দেওয়া আছে, এই যে এখানে, এখানে হচ্ছে যে কোডটা কপি করলেন সেই কোডটা এইখানে বসাই দিবেন। এই যে এইখানে বসাই দেওয়ার পর নিচে সাবমিট অপশন আসবে। আমি যেহেতু আগে একবার অ্যাড করেছি এই জন্য হচ্ছে না। নিচে সাবমিট অপশন আসবে, সাবমিট করে দিলে কিন্তু লিঙ্কটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনি সরাসরি সাইটের মধ্যে চলে আসবেন।
তো সাইটের মধ্যে আসার পর এখানে দেখতে পাবেন যে আমারটা যখন যেরকম এখানে অ্যাড হয়ে গেছে, আপনারটা এখানে অ্যাড হয়ে থাকবে। আর এখানে হোয়াটসঅ্যাপ আপনার এখানে অনলাইন লেখা থাকবে। প্রতি ঘন্টায় আপনার হচ্ছে 10 কয়েন করে ইনকাম হতে থাকবে, ঠিক আছে। এভাবে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ এখানে আবার হচ্ছে অ্যাড করতে পারবেন। এভাবে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে বিষয় হচ্ছে আপনি রেফার যদি করতে পারেন, প্রতি রেফারে আপনি হচ্ছে 10% করে কমিশনও পাবেন। এখানে প্রমোশন অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার রেফার লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করে যাকে দিবেন, সে যদি আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে আর্নিং করে, তাহলে সে যদি 100 টোকেন আর্নিং করে, আপনি তার থেকে 10 টোকেন বোনাস পাবেন, ঠিক আছে, 10% বোনাস পাবেন। এখানে উইড্রো সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি, তার জন্য এখানে অ্যাকাউন্ট অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইড্রো লেখা আছে, যে উইড্রোতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইড্রো, ঠিক আছে, মিনিমাম উইড্রো অ্যামাউন্ট 2000 কয়েন। এখানে যদি দেখি 1000 কয়েনে 70 টাকা, অর্থাৎ 2000 কয়েনে 140 টাকা। পেমেন্টটা কিন্তু 100% পাবেন। এখানে যখন 2000 কয়েন হবে, 2000 এখানে লেখাই দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইড্রো নাও আছে, উইড্রো নাও এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু অনেক মাধ্যমে কিন্তু উইড্রো করতে পারবেন, TRX, তারপর হচ্ছে ভারতীয় মুদ্রা, বিডিটি যেটা উইড্রো করবেন এখানে বিডিটি, এখানে বিডিটির উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে এডিট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ড, ব্যাংক কার্ডের সাইডে অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে ব্যাংক, এখানে আপনার হচ্ছে সমস্ত ডিটেলস দিতে হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা নিতে চান, এখানে যদি বিকাশের মাধ্যমে নিতে চান এখানে বিকাশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নাম্বার, আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপর এখানে আপনার হচ্ছে ফুল নাম যেটা আছে সেটা নামটা দিবেন। তারপর আপনার হচ্ছে লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটা আসলো পাসওয়ার্ডটা এখানে দিবেন। দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করলে দেখতে পাবেন আপনার কিন্তু এরকম নাম্বারটা শো করবে। যখন উইথড্র করবেন এখানে ক্লিক করে দেবেন, তাহলে যে নাম্বারটা যেটা সেট করছেন সেই নাম্বার এখানে অ্যাড হবে। এই নাম্বারে 2000 টোকেন উইথড্র করলে আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টে 140 টাকা দিয়ে দেবে, ঠিক আছে। এভাবে আপনারা উইথড্র করবেন। আমার অ্যাকাউন্টে যেহেতু এখনও 2000 টোকেন হয়নি, ওই জন্য আমি উইথড্র করতে পারলাম না। 2000 টোকেন যখন হবে আমি লাইভে উইথড্র নিয়ে আবার একটা ভিডিও দেবো। তো এখানে কিন্তু 100% পেমেন্ট পাবেন, ঠিক আছে। সাইটটা কিন্তু অনেক ভাইরাল। এখানে কাজ হচ্ছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করা। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে এখানে হচ্ছে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আবার ডেলি চেক ইন করে 20 টোকেন করে পাবেন, ঠিক আছে। এরপরও যাদের কোনো প্রকার যদি প্রবলেম হয়ে থাকে আমার এই ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর যারা এখনও পর্যন্ত আমার এই ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।